নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কওমি মাদ্রাসা সহ সকল প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি, এ লক্ষ্যে আজকে মানববন্ধন। আমরাই বলে থাকি শিক্ষাই জাতির মেরুদণ্ড। অবশ্যই এখানে একটা শব্দ প্রয়োগ করতে হবে, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। যদি মেরুদণ্ড না থাকে মানুষ যেরকম চলতে পারে না, শিক্ষা না থাকলেও সে দেশ জাতি চলতে পারে না। আপনি বলেছেন, আমরা সবাই বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাহলে আপনি মেরুদণ্ড ভাঙ্গার পরিকল্পনা কিভাবে করতেছেন? বরং তো আপনার পরিকল্পনা থাকবে মেরুদণ্ডকে রক্ষা করার। কিন্তু আজকে শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করে সেই মেরুদণ্ড ভাঙ্গার চূড়ান্ত সিদ্ধান্ত সরকার গ্রহণ করেছে। কিন্তু আমরা যারা সচেতন আছি, কোনো অবস্থাতেই এই জাতির মেরুদণ্ড ভাঙতে দিতে পারি না। সেহেতু সরকার যদি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে, তাহলে এই জাতি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে বাধ্য থাকবে। আপনারা দেখেছেন পাঁচশো উনিশ দিন পর্যন্ত আজকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। আজকে সহ পাঁচশো উনিশ দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। এ কারণে বিশ শতাংশ শিক্ষার্থী কাজে লেগে গেছে যারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবে না। মাধ্যমিক পর্যায়ের তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী আজকে শিক্ষার থেকে বাহিরে। একই কারণে প্রাইমারির প্রায় পঁচিশ শতাংশ শিক্ষার্থী যারা আজকে আর শিক্ষার শিক্ষা গায়ে প্রতিষ্ঠানে না যাওয়ার ঝুঁকিতে রয়েছে। তিন হাজার কিন্ডার গার্ডেন তিন হাজার কিন্ডার গার্ডেন বন্ধ হয়ে গেছে। ষাট হাজার শিক্ষক স্থায়ীভাবে বেকার হয়ে গেছে। আপনারা জানেন আজকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে হাজারো লক্ষ কোটি ছাত্ররা নেশায় আসক্ত হয়ে গেছে। আজকে তারা গাঁজা ধরেছে, কেউ ফেন্সিডিল ধরেছে। শুধু কি তাই, আজকে প্রতিষ্ঠান বন্ধ করে ইন্টারনেটের মাধ্যমে শিক্ষার প্রলোভন দেখিয়ে শিক্ষার্থীদের কাছে যেই মোবাইল ফোন তুলে দেওয়া হয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, এই মোবাইল ফোনের কারণে হাজারো লক্ষ শিক্ষার্থী আজকে গেমের নেশায় তারা মত্ত হয়ে আছে।
আমি তো মনে করি গেমের নেশা, আপিনের নেশা এবং মদের নেশার চেয়েও মারাত্মক। আপনারা দেখেছেন টিআইবির রিপোর্ট, আজকে সেই ইন্টারনেট ষাট তেষট্টি পার্সেন্ট জায়গায় ইন্টারনেট পৌঁছে নাই, সাতাশি পার্সেন্ট মানুষ ছাত্র ইন্টারনেট ব্যবহার করতে পারে নাই। যত সংসদ শতক ছাত্র ইন্টারনেট ব্যবহার করেছে তাদের মধ্যে কিয়ৎ সংখ্যক ছাত্র সমস্ত ঘন্টা করতে পারে নাই, সাত ঘন্টা করতে পারে নাই, কয়েকটা ঘন্টার মাধ্যমেই তারা শিক্ষা জীবন শেষ করে ফেলেছে। কাজে যারা আমরা সচেতন নাগরিক আছি, কোনো অবস্থাতেই এই অবস্থা বাংলাদেশে থাকুক এইটা আমরা চাই না। আজকে শিক্ষা প্রতিষ্ঠান খুলবেন না, অথচ উনিশ তারিখ, এই অগস্টের উনিশ তারিখ সমস্ত পর্যটন কেন্দ্র খুলে দেওয়ার সিদ্ধান্ত সরকার গ্রহণ করেছে, গাড়ি খোলার সিদ্ধান্ত গ্রহণ করেছে, শতভাগ যাত্রী নিয়ে ট্রেন খোলার সিদ্ধান্ত গ্রহণ করেছে, শতভাগ যাত্রী নিয়ে লঞ্চ খোলার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, দেখেন কোনো জায়গায় মানুষের অভাব নাই, সব জায়গায় মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, কোনো জায়গায় করোনা নাই। শুধু করোনা হলো শিক্ষা প্রতিষ্ঠানে, আসলে শিক্ষা প্রতিষ্ঠানে করোনা নাই। মূল ব্যাপারটা হলো একটা জাতিকে ধ্বংস করার জন্য, একটা মানুষকে ধ্বংস করার জন্য যেরকম মেরুদণ্ড ভেঙে দিলে মানুষ আর কাজ করতে পারে না, ঠিক শিক্ষা ব্যবস্থা ভেঙে দিলেও সে জাতি আর কাজ করতে পারে না। এই জাতিকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। আমি সরকারকে বলবো, আমি সরকারকে বলবো, সব জায়গায় যদি মানুষ চলতে পারে, তা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের আপত্তি কোথায়? আপনি বলেছেন যে স্বাস্থ্য সম্মতি, স্বাস্থ্য বিধি রক্ষা করে সব জায়গায় যদি সব কিছু খোলা থাকতে পারে, তাহলে আপনি আইন করে দেন স্বাস্থ্যবিধি রক্ষা করে প্রতিষ্ঠানও ছাত্ররা যাবে, শিক্ষকরা যাবে। এইটাই যদি যৌক্তিক কথা। আমি তো মনে করি গার্মেন্টসের মধ্যে স্বাস্থ্যবিধি শতভাগ মানা অসম্ভব, লঞ্চের মধ্যে স্বাস্থ্যবিধি শতভাগ মানা অসম্ভব, ট্রেনের মধ্যে স্বাস্থ্যবিধি শতভাগ মানা অসম্ভব, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শতভাগ সব স্বাস্থ্যবিধি মানা সম্ভব। শতভাগ স্বাস্থ্যবিধি প্রতিষ্ঠানে মানা সম্ভব। যেখানে শতভাগ স্বাস্থ্যবিধি মানা সম্ভব সেই প্রতিষ্ঠান খুলবেন না, কিন্তু যেখানে শতভাগ শতভাগ স্বাস্থ্যবিধি মানা অসম্ভব সেই সেইগুলো আপনি খুললেন কিভাবে? আসলে আপনি এই জাতির সাথে তামাশা শুরু করেছেন।
আপনি জাতির সাথে তামাশা শুরু করেছেন। যেহেতু আপনি অবৈধ সরকার, অবৈধভাবে আপনি ক্ষমতায় থাকতে চান, আপনি ভাবছেন যদি প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়, আপনার বিরুদ্ধে আন্দোলন হবে, সংগ্রাম হবে। এর জন্য আপনি ভয়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলছেন না। আপনি মনে রাখুন, যদি আপনি শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ রাখেন, এই বাহানা করেন, তাহলে সমস্ত শিক্ষার্থী রোডে নেমে আপনার বিরুদ্ধে এমন আন্দোলন করে তুলবে, আপনি ক্ষতি থাকতে পারবেন না। এর জন্য আমি বর্তমান এই মণি, এক হলো পরিমণি আর হলো আমাদের দীপুমণি, পরিমণি আর দীপুমণি। আমি আমার দীপুমণি শিক্ষামন্ত্রীকে বলবো, আপনি ব্যর্থ হয়েছেন। আপনি শিক্ষক এবং ছাত্রদের ন্যায্য অধিকার আদায় করতে ব্যর্থ হয়েছেন। আপনি শিক্ষকদের বেতন বাড়াবার পরিবর্তে বেতন কমিয়ে দেওয়ার পায়তারা করতেছেন। আপনি শিক্ষার্থীদের শিক্ষার ব্যবস্থার পরিবর্তে মূর্খ বানাবার ষড়যন্ত্র করতেছেন। আপনি শিক্ষার্থীদের চরিত্রকে সুন্দর করার পরিবর্তে আজকে তাদের হাতে আপনার সিদ্ধান্তের কারণে মদের বোতল তুলে দিয়েছেন, গাঁজার কলকে তুলে দিয়েছেন। কাজে আপনি ব্যর্থ হয়েছেন শিক্ষার্থীদের আদর্শ রক্ষা করার জন্য, আপনি ব্যর্থ হয়েছেন শিক্ষকদের অবস্থানকে ঠিক রাখতে ব্যর্থ হয়েছেন। কাজে আপনি পদত্যাগ করুন, ভালো একজন শিক্ষামন্ত্রী সেখানে বসিয়ে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে শিক্ষার ব্যবস্থা করে দেন। এরপরে আসুন, আমি বাংলাদেশ সরকারকে বলবো, আজকে আফগানিস্তান মুক্তিযোদ্ধারা বিজয় করেছে, তাল বাহানা না না করে সেখানে আপনি স্বীকৃতি দিয়ে দেন। যেমন ডাক্তার জহুরুল্লাহ সাহেব বলেছেন তারা মুক্তিযুদ্ধ আন্দোলন করেছে, এটা খুব ভালো কথা। আমাদের সমস্ত কথাবার্তার মধ্যে দত্তনীতি রয়েছে, দ্বিমুখী আলোচনা হয়। আমি দেখলাম এক পুলিশ কর্মকর্তা বলেছেন যে বাংলাদেশ থেকে আফগানে বহুত লোক গিয়েছে, আবার দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন না, এটা যাওয়া সম্ভব না। এটা কেমন কথা হলো? আফগানকে ভয় পাচ্ছেন, আফগান ভয়ের জায়গা নয়, বরং যারা অবৈধ দখলদার তাদেরকে লাথি মেরে তাড়িয়ে দেওয়ার জায়গা হলো আফগান। এটা ভয়ের কোনো জায়গা না। সেখানে শান্তি প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই। বরং আপনি পরামর্শ দেন তারা যেন জঙ্গি না হয়, তারা যেন অবৈধ কাজ না করে, তারা যেন খারাপ কাজ না করে। এর জন্য বাংলাদেশ সরকারের প্রয়োজন তাকে পরামর্শ দেয়া, তার পাশে থাকা। এরপরে আসুন, আজকে রোহিঙ্গা সমস্যা আপনি সমাধান করতে পারেন নাই। আমেরিকা বলেছে কিছু লোক, আফগানের বিশ হাজার লোক অস্থায়ীভাবে এখানে স্থান দেওয়ার, এখানেও আপনি কিন্তু ব্যর্থ হয়েছেন। আপনি কিন্তু পররাষ্ট্রনীতি অনুযায়ী আমাদের বাংলাদেশে এই সময় সিদ্ধান্ত নিতে আপনি ব্যর্থ হয়েছেন। কিভাবে পরাশক্তিদেরকে কাছে রাখতে হয়, কিভাবে তাদের তাদের থেকে কাজ আদায় করতে হয়, আপনি ব্যর্থ হয়েছেন। আপনার প্রত্যেকটা পদক্ষেপ ভুল। কাজী আমি সরকারকে বলবো, যেহেতু আপনি নৈশ ভোটের সরকার, এই নৈশ ভোট বাদ দিয়ে একটা ডে ভোট দিয়ে বাংলাদেশ যাকে, যেই ব্যক্তিকে এই জনগণ নির্বাচিত করবে সেই এদেশের বৈধ সরকার হবে। নৈশ ভোটের সরকার কোনোদিন বৈধ সরকার হতে পারে না। যদি আগামী মাসের পহেলার মধ্যে, পহেলা তারিখের মধ্যে।